আমি মনে করি পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট হয় না, তাই কোনো কাজও পারফেক্টভাবে আমরা করতে পারবো সেটা কোনো সময় ধারণা করা ঠিক নয়। কিছু না কিছু ভুল ক্রুটি তো থাকবেই। তো যাই হোক, চলে এলাম সবার সাথে শেয়ার করতে সারাদিনে টুকিটাকি কাজকর্ম। শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, আজকে মানে সারাদিনই কাচাকুচি নিয়েই ছিল, কারণ রোদটার সাথে এখন ছুটে পারা যায় না। তো একবারে শুকনো কাপড় আনতে গিয়ে আরেকবার কাপড় দিতে হচ্ছে, তাই শুকনো কাপড়গুলোকে দেখে দেখে তুলে নিচ্ছিলাম। আর এই যে সোনামাও চলে গেছে আমার সাথে ছাদে, ওর ছাদে গিয়ে একটু একটু খেলনা নিয়ে যাবে, সেগুলো দিয়েই ও খেলতে থাকবে। তো যাই হোক, ও ওর খেলা করছিল, আমি আমার কাজ করছিলাম। তো এখন সোনামা তোমাদেরকে একটা ছড়া শোনাবে, তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে ছড়াটা।
নমস্কার, আমি একটা রাইম শোনাবো। তাঁত বিয়াই, তাঁত বিয়াই, কাপড় উঠেছে, তোর বিয়েতে নাচতে যাবো, ঝুমটি দিতে দে। মামা।
তো অবশ্যই কমেন্টস করবে ওর ছড়া কেমন লাগলো, আর সঙ্গে থাকবে। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। করে দাও।